সোনালি, তোমার ভিডিও আমি দেখি। আজ আমি এক প্রবলেমে পড়ে তোমার হেল্প চাইছি এক মা হয়ে। আমি চাই তুমি এটা নিয়ে একটা ভিডিও করো, যেটা আমার মতো যারা আছে তাদের একটু হেল্প হয়। আমি নামটা ওখানে গোপন রেখে দিচ্ছি, আমি নামটা বলছি না। আমার ছেলে ক্লাস 10 বয়, লাস্ট 1 ইয়ার ধরে ওকে নিয়ে প্রবলেম হচ্ছে। ও খুব বেশি অ্যাগ্রেসিভ আর রুড বিহেভ করছে, অলওয়েজ মোবাইল নিয়ে থাকে। আমরা দুজন থাকি বাড়িতে, ওর বাবা উইকেন্ড করে আসেন, কলকাতার বাইরে আমরা থাকি। ও কাউকে মানছে না, বলে আমার 14 ইয়ার্স হয়ে গেছে, বড় হয়েছি আমি, যে ঠিক করব তাই করব। বাট আমি মা হয়ে বলছি ওর কিন্তু ম্যাচুরিটি লেভেল খুবই কম, বাট বড্ড জিদ্দি টাইপের, অলওয়েজ মোবাইল নিয়ে থাকবে, কাউকে যেন রেসপেক্ট করছে না। কি করি বলো তো? আমার তোমার ভিডিও থ্রু সবার একটু মতামত চাই গো, আর পারছি না যে চোখের সামনে ছেলেকে খারাপ হয়ে যেতে দেখে কোন মার ভালো লাগে বলো? প্লিজ একটু হেল্প চাই গো, করো না তুমি। তো এর আগের দিন যখন এইরকম একটা আমাদের সমস্যা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে খুব ভালো ভালো কমেন্টস পেয়েছিলাম, সবাই খুব ভালো ভালো উপদেশ দিয়েছিল কি করা উচিত কি না। তো সবাই ওনার যার সমস্যাটা নিয়ে বলেছিলাম উনি খুব উপকার মানে খুশি হয়েছেন এবং আমাকে পার্সোনালি thank you জানিয়েছেন, কিন্তু thank Yuta সবার প্রাপ্য, কারণ সবাই খুব হেল্প করেছে। তো এখানেও বলি যে আমরা তো সবাই এই টিনেজার বয়সটা দিয়ে যাই, তবে আমি যে খুব ঠিক বলছি বা ভালো বলছি সেটা কিন্তু নয়, কেননা এখানে অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, তারা তোমাকে আরও বেশি করে হেল্প করবে। তবে আমার যেটুকু বোধবুদ্ধি বা মতামত সেটুকুই শুধু পেশ করছি। সেটা হচ্ছে যে এই টিনেজার বয়সটা এমনই, না তো তখন মানে কেউ বাচ্চা থাকে আর না তো পুরোপুরি সে ম্যাচুরেট হয়ে যায়। দুটো বয়সের মাঝখানে বয়সন্ধিটাই হচ্ছে টিনেজার তো বয়সটা। তো সেই সময় কি হয় বলতো, আমাদের মানসিক এবং শারীরিক দুটোরই পরিবর্তন হয়। তো আমরা এই সময়টা বাচ্চারা কি হয় একটু কনফিউজ থাকে। আর আমার মনে হয় যে এই সময় বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি ওদের ম্যাচুরিটি লেভেল বাড়বে কি করে, ওরা কতটুকু দেখেছে পৃথিবীটাকে যে ওরা বাড়বে। যতটুকু ছোট ছিল মা বাবার হাত ধরেই ওরা জগৎটাকে দেখেছে, আর স্কুল দেখেছে, স্কুলের বাচ্চা দেখেছে, তার বন্ধু বান্ধব দেখেছে, এর বাইরে জগৎটাকে ওরা কিছুই চেনে না। এবার আমাদের ছোটবেলায় কি হয় বলতো, আমাদের সবসময় একটা ইন্টেনশন থাকে আমরা কবে বড় হব, কবে বড়দের মতো কথা বলবো, একা একা সবকিছু ডিসিশন নেবো, সবকিছু আমরা একা করবো। যদিও এখন মনে হয় আমাদের ছোটবেলাটাই ভালো ছিল, তাও প্রত্যেকটা বাচ্চার মধ্যে এই ইন্টেনশনটা থাকে যে কবে আমরা বড় হব। তো সেই সময়টা যখন ওরা এই টিনেজার বা বয়ঃসন্ধির টাইমে আসে, তখন মনে হয় ওরা অনেকটাই বড় হয়ে গেছে, আমরা আমাদের ডিসিশনটা নিজেরাই নেব, মা বাবার ছত্রছায়ার মধ্যে থাকবো না, আমাদের শাসন ওদের শাসন মানবো না, এটা একটা ব্যাপারটা থাকে। তো আমার মনে হয় এই সময়টা খুব পেশেন্সলি হ্যান্ডেল করা উচিত। আমাদের ছেলে মেয়েকে আমরা শাসন করবই, কেননা আমরা তো চাই তার ভালো, কিন্তু শাসনটা করতে গিয়ে যেন আবার হিতে বিপরীত না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। ওই জন্য ছেলে মেয়ে যখন বড় হয় না, মা হোক বা বাবা হোক, তার মতন একটু বন্ধুর মতন মিশতে হয়। বন্ধুর মতন মিশলে কি হয়, সে তোমার কাছে অনেকটা বেশি ইজ হবে, তোমার কাছে খুলবে। আর তুমি যদি সবসময় তাকে বকাবকি করো, শাসন করো, তুমি এটা করবে না, তুমি ওখানে যাবে না, তুমি ওর সাথে মিশবে না, তাহলে ও কিন্তু আরও মানে বিগড়ে যাবে। সেই জিনিসটা করা উচিত নয়। তুমি এবার বন্ধুর মতন যদি মেশো, ও বাইরে কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কি করছে, তাহলে তোমার কাছে এসেও ও খুলে বলতে পারবে। আর যদি তোমাকে ভয় পায়, ও তোমার থেকে আরো বেশি গুটিয়ে নেবে, তুমি তো জানতে পারবে না। আর তোমার পক্ষে সবসময় সম্ভবও নয় ছেলের পেছন পেছন বা মেয়ের পেছন পেছন ঘোরা, ও কখন কোথায় কি যাচ্ছে না যাচ্ছে। এই জিনিসটা আমি আমার মধ্যেও উপলব্ধি করেছি, কারণ একটা বয়সের পর আমি আমার মায়ের খুব বেস্ট ফ্রেন্ড ছিলাম এবং আমার যা কিছু হতো বাইরে ঘটনা আমি মাকে এসে বলতাম। আমার মা কী করতো, যেটা বলতো যে হ্যাঁ এটা করা উচিত, ঠিক আছে এটা কর, না ওটা করিস না, ওরা ভালো নয়, ওদের সাথে মেশাটা আমার মনে হয় না ঠিক। তোমাদেরও এটা করা উচিত। আমার যেটুকু মনে হয় যে ছেলেকে তুমি তোমার ডিসিশনটা জানাও, কোনটা ঠিক কোনটা ভালো জানাও, কিন্তু সেটা শাসনের মাধ্যমে নয়, বন্ধুর মতো বোঝো। এই সময়টা না আমাদের বন্ধুরা খুব বেশি আমাদের কাছের হয়ে যায়, কেন বলো তো? ওরা আমাদের জাজ করবে না। আমরা যদি বাবা মায়ের কাছে বলতে যাই, বাবা মা সবসময় শাসন করবে, এই এটা করবি না, এই ওখানে মিশবি না, ওরা তোমার কাছে আর কোনো কথা বলবে না। কিন্তু বন্ধুদের জানিস তো আজকে এটা করলাম ওখানে, হ্যাঁ হেভি হয়েছে, মানে বন্ধুরা তোমাকে সবসময় সাপোর্ট করবে, কখনো জাজ করবে না। সেই জন্য আমাদের এই সময়টা বন্ধুরা খুব কাছের হয়ে যায়। তো সেই রকমই তুমি যদি বাবা মারা যদি ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো মেশে, ও তখন তুমি তখন বললে কি রে ওই বন্ধুর সাথে কেমন কি করলি, কোথায় গেলি, কি পার্টি করলি, কি করলি, ও দেখবে আস্তে আস্তে খুলে খুলে তোমাকে সবকিছু বলবে। এবার তুমি উপদেশটা ওকে দাও শাসনের মাধ্যমে নয়, বন্ধুর মতন। ও ওখানে গেলি, বাহ ভালো করেছিস, কিন্তু আমার মনে হয় ছেলেটা না ভালো না, জানিস তো, মিশিস না ওর সাথে, মানে পুরো একদম জেল হয়ে যাও, তাহলে দেখবে ও তোমার উপদেশগুলো নিচ্ছে, ভালো জিনিসটা নিচ্ছে। এইটাই হচ্ছে কথা, আমার এইটুকুই মনে হয়। তবে আমি যে খুব বেশি বুঝি বা খুব ঠিক বলছি আমি সেটা জানি না। তোমাদের এইসব সাজেশনগুলো খুব ইম্পর্টেন্ট, কাজে লাগবে, কারণ এখানে অনেকেই আছে যাদের টিনেজার ছেলে আছে, মেয়ে আছে, তোমরা জানো যে কিভাবে হ্যান্ডেল করলে বেশি ভালো হবে। তবে আমার মনে হয় এটা বেশি ভালো হলো কি, তোমার কি মনে হয়?
একদম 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 ঠিক।
আর মানে আর সবসময় রোক ঠোক করতে যেও না, মানে ওটা করছে ঠিক আছে করুক, আজকেই একদিনেই আমার ছেলে ভালো হয়ে যাবে না, ঠিক আছে, আস্তে আস্তে ওকে বুঝিয়ে ওকে ভালো কথাগুলো বলে, আর ছোট্ট ছোট্ট জিনিসগুলো না ওকে অ্যাপ্রিসিয়েট করো। মানে ধরো কোনো একটা ভালো করলো, কাউকে একটু রেসপেক্ট করে কথা বললো, ও এই জিনিসটা একটু ভালো নাম্বার পেলো বা ও একটা ভালো কাজ করলো, সবসময় ওকে অ্যাপ্রিসিয়েট করো, কিছু ভালো রান্না করে ওকে দাও, যাতে ও বুঝুক যে হ্যাঁ আমি এই কাজটা করছি, সেটার অ্যাপ্রিসিয়েশনটা আমি আমার মা বাবার থেকে পাচ্ছি। ও তখন দেখবে ওই ভালো কাজগুলোর প্রতি আরও বেশি আগ্রহটা ওর বেড়ে যাবে। আর যদি আমরা সবসময় ওকে শাসন করি না বা ওকে রোকঠোক করি, তখন ও বিগড়ে যাবে, ও বলবে না, তখন জেদ একটা চলে আসে আমাদের মধ্যে যে এইটাই আমি করব, এটাই আমি নিয়ে থাকবো।
যেমন আমি, আমাকে যেন ছেড়ে দিয়েছিল, যা ইচ্ছা তাই কর।
<laughs> এটা হয়। আমার মা আমাকে একটা কথা বলেছিল, তোমরা দেখেছো আমার মা খুব নরম সরম মানুষ, শাসন ঠাসন মানে কোনোদিন নেই। আমার বাবাকে আমি খুব ভয় পেতাম, ওই জন্য বাবার সাথে কোনোদিন আমি জেল হতে পারি না, কিন্তু বাবাকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু বাবার সঙ্গে কোনোদিন জেল হতে পারিনি। কিন্তু মা আমার সাথে খুব ভালো বন্ধু, মাকে আমি সমস্ত কথা বলতাম, সব খুলে বলতাম। আর মা কিন্তু আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিল। একটা কথা একদিন বলেছিল যে তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি, স্বাধীনতাটা তুমি ইউটিলাইজ করো, কিন্তু স্বেচ্ছাচারিতাটা করো না। আর আমি জানি আমার মেয়ে হয়ে তুমি কোনোদিন খারাপ কাজ করবে না। ওই যে কথাটা মাথায় ঢুকে গেছিল না, দেখো আজ অব্দি দাঁড়িয়ে রয়েছি, বাবার মাথার ওপর আমার বাবা নেই, কিন্তু হ্যাঁ, কিন্তু আজ অব্দি কিন্তু বেপথে যেতে পারিনি, কেননা ওই একটা কথা মায়ের আমার মাথায় ঢুকে গেছিল যে স্বাধীনতাটা স্বেচ্ছাচারিতা যেন না হয়। তো এখন অবধি ভালো আছি, যেটুকু আছি ভগবানের কৃপায়। আমার মনে হয় আমাদের মা বাবাদের সবার বোঝা উচিত যে আমরাও তো এই বয়সটা পেরিয়ে এসেছি, তো আমাদের ছেলে মেয়ের জায়গাটাও আমাদের একটুখানি সেই সময়টা ওদের জায়গায় দাঁড়িয়ে একটু ফিল করা উচিত। আর ওদের সাথে একটু বন্ধুর মতন মিশলে আমার মনে হয় জায়গাটা অনেক বেশি ইজ হয়ে যাবে। কি ঠিক বলেছি? তো যাই হোক,
তুমি সব ঠিক বলেছো, আমি কিছু বলবো না, কারণ আমি বললেই বিগড়ে যাবে সেগুলো। তুমি সব ঠিক বলেছো, আমি আবার অন্য লাইনের কথা বলি তো বিগড়ে যাবে।
না যাই হোক,
তুমি একদম ঠিক বলেছো, আমি যেন বলছি না, চুপ করে আছি। আমি একটা কথা বলতে পারি, লাস্ট অফ অল, যদি ও পড়াশোনা করতে চায় ঠিক আছে, যদি পড়াশোনা না করতে চায় যতটুকু পড়াশোনা করুক ততটুকু, কিন্তু ওর দেখতে হবে ও কোথায় খেলার কোনটায় বেশি ন্যাক।
না ইন্টারেস্ট
যেটা আমি আমার দিক দিয়ে বলছি, আমার বাড়ির লোক সবসময় ছিল পড় পড়, আর আমার পড়ালেখার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। যা ছিল ক্লাস 6-7 অব্দি, তারপরে আর পড়ালেখার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না।
না। এবারে আমি একটা কথা বলছি, পড়ালেখাটা
হ্যাঁ আমি বলছি ওটা দাঁড়াও, আমার খেলার প্রতি, আমার সেই খেলার প্রতি না আমাকে কেউ আমার বাড়ি থেকে হেল্প করেনি। আমার বাবা যতটা পেরেছে করেছে, কিন্তু আমার মায়ের থেকে আমি সাপোর্ট পাই। মা কোনোদিন বেরোতে দিত না বাড়ি থেকে, হ্যাঁ সারাক্ষণ পড়ে যা, সারাক্ষণ পড়ে যা। আর আমাদের তখন উইকলি টেস্ট হতো, সারাক্ষণই পড়তে হতো। তা সেই জিনিসটাই আমি বলতে চাই, যদি খেলার ন্যাক থাকে খেলাতে একদম দিয়ে দাও, সেখানে ও সাকসেস হবে।
শুধু খেলা কেন, যেটা ভালোবাসে, ও যদি গান করতে ভালোবাসে, মিউজিক নিতে মানে মিউজিক মানে থাকে, সেই মিউজিক ওকে ভর্তি করে দাও।
যে কোনো নাচ গান, যে কোনো, যে কোনো।
এঙ্গেজমেন্টটা দরকার ওর মাথাটা।
আর আমি সব খিচুড়ি ঘেটে আমি এখন না, আমি বলছি আমি সব খিচুড়ি ঘেটে আমি সব বুঝে গেছি কে ভালো কে খারাপ।
পড়াশোনা, দাঁড়াও বলতে দাও
এখন দেখো আমি কি পথে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, আমি সব ঘুরে নিয়েছি।
না। এবার আমি বলছি যে পড়াশোনাটা করতেই হবে, একটা ন্যূনতম পড়াশোনা করতেই হবে, কিন্তু সবাই কিন্তু ক্লাসের ফার্স্ট বয় নয়।
না, একদমই না।
আর আমার ছেলেকে আমি কখনো প্রেশার করবো না যে তোকে এই এত 90% মার্কস আনতে হবে, 100-এ 100% মার্কস আনতে হবে। এটা কখনো কাউকে চাপিয়ে দিও না। যদি পড়াশোনায় ভালো থাকে সে তাকে উৎসাহ দাও, যদি খেলাধুলায় ভালো থাকে তাকে খেলাধুলা করতে দাও, যে যেটা করতে চায় তাকে সেই ব্যাপারটা উৎসাহটা দাও। আর তাহলে কি বলতো, ওর একটা এঙ্গেজমেন্টে দরকার। যদি খেলাধুলা করে, যদি আঁকতে ভালোবাসে, যদি গান শুনতে ভালোবাসে গানে দাও, নাচ করতে হয় নাচে দাও, যাতে ওর মাইন্ডটা একটা এঙ্গেজমেন্টে থাকে যে ও যেটা করতে ভালোবাসে সেটা করতে দাও ওকে, ওকে বাধা দিও না। আর যখনই খালি দিমাগ শয়তান কা ঘর, যখনই খালি দিমাগ তখনই তাহলে ও মোবাইল দেখবে। আর সব থেকে বড় কথা, পড়াশোনাটা না সারাদিন করতে ভালো লাগে না, আমাদেরও ভালো লাগতো না। একটা টাইম আমরা 3 ঘন্টা পড়বো, সকালে 3 ঘন্টা, বিকেলে 3, হ্যাঁ প্রচুর আছে।
তখন তো এন্টারটেনমেন্টের জিনিসই কম ছিল, এখন তো ভুরি ভুরি এন্টারটেনমেন্টের জিনিস আছে।
মোবাইলটা, এবার একটা কথা বলি, একটা টাইম বেঁধে দাও যে মোবাইল তুমি পাবে, কিন্তু তুমি মোবাইল দেখবে কিন্তু একটা সার্টেন টাইমে। তুমি সারাক্ষণ মোবাইলটা নিয়ে তুমি বসে থাকলে তোমার হবে না, কিন্তু সেটা ভালো করে বলো, মানে শাসন করে নয়। তুমি টিভি দেখো, এই সময়টা টিভি দেখো, ওকে একটা রুটিন বানিয়ে দাও যাতে একটা রুটিনের মধ্যে থাকে। স্যাটারডে সানডেটা একটুখানি ওরা ফ্রি থাকলো, এইভাবে মানে সারাক্ষণ পর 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 ওরকম করলে ওর ছেলে কখনোই শুনবে না, আর কোনোদিন শুনবেও না। এটা আমাদের ক্ষেত্রেও আমরা এই টাইমটা পার করে এসেছি, আমরা জানি। যাই হোক, এইটুকুই আমার বলা ছিল, বললাম।
হুম,
তোমাদের মতামতটা খুব প্রয়োজন, তোমরাও একটু সাজেশন করো, তাহলে ওনার খুব উপকার হবে।
একদম।
Thank you so much.